আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে 10 পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়েটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসাদ আব্দুল্লাহ সময় টেলিভিশনের জন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচিতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন আপনার জায়গা থেকে আসছেন সেটা হচ্ছে এফ পি বড়াতে হাসনাত আবদুল্লাহ গিয়েছে ব্যাপারটা ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি পার্সোনালি ক্লেম করেছেন আমি দশ জনের লিস্ট দিয়ে চলে আসছি এই ঘটনা যেহেতু খালেদ মহিউদ্দিন মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে গণগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগত ভাবে আহত করি কারণ কারণ এই দশ জনের লিস্ট যদিও সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করেন একদম গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যেই জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাট করছেন যেই জার্নালিজম আপনারা দেশ থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এটা ধরুন গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধন দশ জনের নাম খুব এটা আমি প্রশ্ন উত্তর নিব আপনার সবগুলো প্রশ্ন উত্তর দিব সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মহিদ্দিন রা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করেছে আমি একটা একটা করে শব্দ ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্ট বেস জার্নালিজম দিতে পারবে করতে পারবে মালিকরা ওটা হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক করতে পারবে ভদ্রলোক হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স না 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 যে

এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি এটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী দল সরকার প্রেস কাউন্সিল তথ্য উপদেষ্টা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো তাদের

কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটাও আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আব্দুল্লাহ মনে হয়েছে যে সাংবাদিকতা নামক করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো

যেমটা বলি কারণ ভাই আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তাও তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হবে

আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরার নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্টিভ একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মত দেই এটা আমার মত এখন আপনি আমার মতে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মত আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিয়েছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে